তৃণমূলের দলীয় অনুষ্ঠান মঞ্চে তৃণমূল নেতা মন্ত্রীদের সাথে বীরভূম জেলা পুলিশের আধিকারিক। পুলিশের উর্দি পড়ে তৃণমূলের মঞ্চে বীরভূমের কীর্নাহার থানার ওসি। ছবি প্রকাশ্যে আসতেই বিতর্ক জেলা জুড়ে। পুলিশ দিবসে থানার মধ্যে তৃণমূল নেতাদের কেক খাইয়ে বিতর্কে জড়িয়েছিলেন কীর্নাহার থানার ওসি আশরাফুল শেখ। তৃণমূল নেতাদের সঙ্গে এক মঞ্চে বসে সেই বিতর্ক আরও উস্কে দিলেন। বৃহস্পতিবার লাভপুরের শম্ভুনাথ কলেজে তৃণমূল ছাত্র পরিষদ পরিচালিত রক্তদান শিবির এবং দুস্থ ছাত্রদের বই বিতরণ অনুষ্ঠানে সাংসদ অসিত মাল, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা ইয়াসমিন, তৃণমূলের জেলা সহ সভাপতি আব্দুল মান্নান প্রমুখের পাশাপাশি মঞ্চে বসে থাকতে দেখা যায় কীর্নাহার থানার ওসি আশরাফুল শেখকে, যা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বিরোধীদের অভিযোগ, শাসক দলের প্রতি আনুগত্য দেখাতে ওসি বিতর্কিত কাজ করে চলেছেন।